ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, আমার কপালে নাই সুখ, বলো বিধাতা কি দোষ, এই লাল তরমুজ আমি কারে খিলামো, এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়ামো।
যতই ঘষাঘষি করো আফা, রং পাল্টাইতো না। দাওয়া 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 দাওয়া, দেখো তো কালা দেখছো।
প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি মার্কেটে, এখানে প্রচুর পরিমাণে ভিড়। আমি যদি আপনাদেরকে একটু বলতে যাই, যেটা হচ্ছে যে মার্কেটে প্রচুর পরিমাণে ভিড়, এখানে কিন্তু অনেক ধরনের লোকও জারিবা ফোলা ফাইনাল শান্তি হইয়েন না। যাই হোক, সবাই সাথে থাকুন।
আমরা দুই ভাই মাতালের গান গাই। মাতালের ভাই জ্বালা করে গাড়িটা ভাড়া দে।
হ্যাঁ বেটা, তেলের মধ্যে গাড়ি নাই বেটা, নে বেটা, কারো বিশ্ব রোড নাম মেলই।
মদের মধ্যে পানি আছে, গাড়ির মধ্যে মদ নাই।
হ্যাঁ
এই বিশ্ব রোডে গাড়ি চলে না কে?
বেটা, মালের তেলের মধ্যে মার্গি নাই,
তেলের মধ্যে মাটি নাই।
মালিক ইয়াউমিদ্দিন।
দে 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 কথা লিখিরা।
এ কাটা রে, লমজান মাসে গরুটা ছাড়ছে। ও তুমি খাও খাও।
নিমালাম নিমালা।
Enough, Reggie.
এখন আমার বড় ভাই বয়স দিবে। মায়াবুরি।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
মারো মুঝে মারো।
আল্লাহ রাস্তে দুজি দুইটা ইফতারি দিতাই।
তোর এক করে ইফতারটা খাওয়াই আলবা।
হ্যালো।
আইয়া আইয়া।
No no no.
আহা, নারী কত সুন্দর পা দে রে, পাদের জন্য নারী সেরা রে।
বলেন কি?
ওই খুদা যদি আমায় বই বানাইতো, ওই খুদা যদি আমায় বই বানাইতো, তাহলে আমার প্রিয় মানুষ শেষ করতো না, তাহলে আমার প্রিয় মানুষটা আমার বুকে জুড়ে ঘুমায় যাইতো। আয় কো, আয় কো, আমার বউ, আমার বউ।